ওই সারা হেন তুই কি করিস রে দিনে দুপুরে গাছের হাতে?
তাই তোর কি, আমি কি করি করি গা,
সি সি সি, তাই গাছের হাতে তুই অবকরা রয়েছে কে?
মুরগি বসে রয়েছি, তাই তোর কি?
আসলে এটা পাগলা জাত।
হ্যাঁ
ও ও বকরা মতন মাসে মতন গাছের হাতে থাকে। সি সি সি,
মানুষটা তুই আবার আমি পাগল না, তুই পাগল।
হ্যাঁ তোর লাগাল কি আমি আর কি গাছের হাতে যে বাবা করতেছি, আর তুই নয় এখন গাছের হাতে বাবা করতেছি।
এই যে এখন করলি, তুইও তো করলি এবে এবে, তাহলে তো হাতে তো হাতে করবো।
হ্যাঁ পাগলা জাত দিনে দুপুরে। হ্যাঁ তো হাতে করবো, তুই গাছের হাতে এসে তাও বাবা করিস করে।
হ্যাঁ পাগল।
এ সি সি, তোকে বাড়তে যাস না, বাড়তি তোকে বাড়ি নাই। সি তাই সারা তুই চড়ে বাইরে বাজাতে হাতে নিতে করে।
হম আমি মেলা দেখছি, চড়ি থিয়া দিলি মাসি চুরি করে নেওয়া যায়, আবার পাই দিলি হেরে ক্ষয় যায়, ওই জন্য আমি হাতে করে নিয়ে ঘুরি চলি।
এ সি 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 সি, এ এটা কি পাগলার জাত? তুই স্যান্ডেল বলে পাই দিল, তুই স্যান্ডেল পাই দিল না নিয়ে তুই হাতে করে হাতে তুলে নিয়ে নিয়ে আইছে।
তুই পাগলা, তোর মায়ে পাগলা, তোর বাবা পাগলা, তোর বংশ পাগলা।
এ সি, ওই সারা ও করে কে?
হর হর হর, আমাকে ধরবি না, হর না, আমাকে ধরবি না, যা।
শোন একটা কথা আছে তার হাতে, শোন। হুম ভালো একটা তো সুন্দর করে কথা কবার নিয়ে চাই, মজার কথা।
না আমাক আমাকে ধরবি না, ফাঁকে তুই কপি না না ফাঁকে তুই আমাকে আমি চলে বেড়াইছি, সেদিন গুলা মার দিছিল, আমার খবর পাড়া গেছিল, আর এখন চলে বেড়াইছি আমার।
শোন একটা কথা আছে, আয় গাছের বগলা, গাছের বগলা নু। হ্যাঁ একটা কথা আছে, এখানে খারাপ হয়, একটা কথা আছে।
হর তুই মার দিস মার দিলাম লো।
তো কবে মার দিলাম লো?
দিছিল আর একদিন।
এই শুনে বস, স্যান্ডেলটা খোল, স্যান্ডেলটা পায়ে পায়ে ফেলবি। মাসে কি করবো? সি করবো যে স্যান্ডেল গুলো মাসে হাতে করে নিয়ে ঘুরে, মাসে পাগলার জাত করবো।
না না, আমার স্যান্ডেল আমি মাসে চুরি করে নিয়ে যাবো। কি কবি কি কবি তুই ক, তুই কি কবি ক।
স্যান্ডেলটা পাই দে নু আগে।
না পাই দিম না আমি, ক আমার আমার এনে রাখবো আমি।
আইয়া এটা কি পাগলার জাত?
তুই নিয়ে দৌড়াবি আবার, আমি স্যান্ডেল খেয়ে দিব না। মেলা স্যান্ডেল আমার মাসে দৌড় দিয়ে নিয়ে গেছে গা, আবার পাই দেয় বললো
হ্যাঁ মাসে তো খায় তো কাম নাই, তাহলে স্যান্ডেল নিয়ে গিয়ে দৌড় পারবো।
না না স্যান্ডেল আমি শুন না। কি কবি তুই ক।
ওই তোকে আমি ভালোবাসি।
হম ভালোবাসা আঙ্গুর দাদা একদিন খাইছিল, খাইয়া দেয় সে আমাকে কইছে।
তাই ভালোবাসা বন্ধু মানুষ খায়, পাগলার জাত।
তাহলে আঙ্গুর দাদা আঙ্গুর দাদা আমাকে মিছা কথা কইছে। আঙ্গুর দাদা আঙ্গুর দাদা খাইছে কোন কোন বাড়িতে জানি যাবত খাবার গেছিল, খাইছিল।
কি বিচার হয়েছে মানুষ ভালোবাসা খায়? মানুষ নে শোন, মানুষ নে ভালোবাসা নে বিয়া করে। তুই হ তুই তুই আর আমি ভালোবাসা, তুই আমাকে বিয়া করবি।
বিয়া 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 তো খা, বিয়াও তো খায়।
এটা কি পাগলা জাত হাতে কথা কয়?
এ আঙ্গুর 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 মাসির বিয়া আমি খাই নাই, তুই কবি হবো
তো মাসের বিয়া খাইছিস, তোর মাসের অন্য হলে বিয়া হয়েছে, তুই বিয়া খাইছে, আর তো আর আর আমার বিয়া হবো, মানুষে খাবো, কুসুম তো আমরা কে খামু?
না? আমি তো আর আমার বিয়া কোনদিন হয় নাই, বিয়া খায় মাইসি।
এরা আসলে পাগলা জাত, হাতে কথা কটাই ভুল।
কি পাগল, আমাকে পাগল কয়, ওর গোষ্ঠী ধরে পাগল, আমি জানি না, তখন ব্যক্তি পাগল মাসে কনা গ্রামের মাসে আমি শুনি নাই।
এ গ্রাম মাসে তো কি কয়, যা পাগলা যা থর, তোর হাতে কথা কটাই ভুল হয়, যা পাগলা যা, যা হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বান্দর থেকে আমি বলে বিয়া আমার মাসে বলে বিয়া বলে খায় না, বিয়া বলে মাসে করে। বাল বালটার মাথাও জানো না তুমি, বিয়া খায় আঙ্গুর মাসির বিয়া আমি খাই আইলাম, আবার আমার দাদা ভালোবাসা অন্যও খাইছে, আমি জানি না, আমাকে শিখিয়ে বেড়াইছে। পাগলা সুদা। হ্যাঁ।